সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি আপডেট নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বিক্রির উদ্দেশ্যে। নিশ্চয় দেখতে পাচ্ছেন থাম্বনেল দেখে যে আসলে আজকে মূলত ব্ল্যাক কোচিনের ওপরে ভিডিওটি। তো ছোট্ট একটি ভিডিও, এখানে 10 পিস ব্ল্যাক কোচিন রয়েছে। এর মধ্যে আবার কালার রয়েছে তিনটি, অর্থাৎ একটি হবে রেড কালার, আর একটি হবে সাদা কালো, আর একটা হচ্ছে ব্ল্যাক কোচিন। তো কালোর উপরে হালকা ফোঁটা থাকবে, আর একটা হচ্ছে বেশি ফোঁটা থাকবে। তো যাই হোক, এই ব্ল্যাক কোচিনগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে 4 মাসের, 3 মাসের এবং 2 মাসের বাচ্চা রয়েছে, বিভিন্নটা বিভিন্ন দামের। এই জন্য দাম মূলত ভিডিওতে বলছি না। আপনারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা মোবাইলে ভিডিও কলে দেখে, অথবা সরাসরি এসে খামারে থেকে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলির বৈশিষ্ট্য হচ্ছে তারা দেখতে খুবই সুন্দর, শৌখিন মুরগি, এবং এই যে তাদের চেহারা, অর্থাৎ পায়ে লোম থাকবে আর বলের মতো গোল হয়ে থাকবে, তারা মনে হচ্ছে যে কাপড় পরে আছে এরকমভাবে তারা হাঁটা চলাফেরা করবে এবং যথেষ্ট বড় হয়, মোটামুটি 2.5 কেজি থেকে 3 কেজি হয়ে যায় ওজন। এরপরে তার লোমের কারণে আরও বৈশিষ্ট্য, এই যে মুরগিটা দেখুন কি সুন্দর, অসাধারণ, আল্লাহ তাআলার সৃষ্টি। তো এরকম অসাধারণ মুরগি ঘুরে বেড়াবে, দেখতে ভালো লাগবে। মূলত সবগুলো শৌখিন মুরগি। এগুলো ভ্যাকসিন কমপ্লিট করে মোরগ মুরগি জোড়া হিসাবে আমরা দিই, যাতে করে আপনারা ব্রিডিং করতে পারেন নিয়ে গিয়ে মোরগ মুরগি দিয়ে, এবং পর্যাপ্ত ডিম দেয়। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি বড় হলে, বিশেষ করে বড় মুরগিগুলো। এই জন্য আমি ছোটো মুরগির চাইতে বড় মুরগি বেশি বিক্রি করি, যাতে আপনারা সহজেই সেগুলো পালন করতে পারেন। তো সম্মানিত উপস্থিতি ভিউয়ার্স, আমরা এই মুরগিগুলিকে যথেষ্ট যত্ন করে ওষুধ পানি দিয়ে ব্রিডিং শেষ করে সুন্দর করে তৈরি করে দিই, যাতে করে আপনারা লালন পালন করতে পারেন। তো মাশাআল্লাহ খুবই সুন্দর এই ব্ল্যাক কোচিন মুরগিগুলি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পায়া আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আমার চ্যানেলটি রাজশাহী ফার্ম সাবস্ক্রাইব করবেন এবং বিভিন্ন মুরগির ভিডিও দেওয়া আছে। আরও শৌখিন মুরগি আমরা পালন করে থাকি, Brahma, silky, sebright, Cochin, উইন্ডোড, pheasant, বিভিন্ন ধরনের আছে। যে কোনো মুরগি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যে কোনো তথ্য বিষয়ে আমরা পরামর্শ দেব এবং কিভাবে কি করতে হবে আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো ভিডিওটি সকলকে দেখার অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।